আপনাকে আমি কেন টাকা দিব কেন এটা বলেন?
দিতে আপনাকে বলছি তা না, আমার বলা যেটা আমি তো ম্যাডামের সাথে আসি কথা বলি না।
না না তা না, ম্যাডামের সাথে কি থাকে?
আপনি যে ছিল তার সাথে
হ্যাঁ
না, আপনি এসে তেরা তেরা কথাবার্তা বলতেছেন, এটা কিন্তু ঠিক
একটা।
আমি আপনাকে শোনেন, আমার কথা শোনেন, আমি আপনাকে আপনাকে বসতে দিয়েছি, আপনাকে বসতে দিয়েছি, চা খাওয়ার জন্য বলেছি, আপনি বলেন আপনাকে সম্মানই দেয়, কিসের থেকে সম্মানই দিব?
কথা না। একটা জিনিস হচ্ছে সাংবাদিক আসলে তাদের সম্মান করতে হয় এক, আর ভালো ব্যবহার ব্যবহার মনে হয় শিখে আসেন না। না, সবই ঠিক আছে, সেটা যার আমরা যেভাবে নেই সেভাবে।
আমি সাংবাদিক সম্মানীটা দিব কোথা থেকে?
আপনাকে তো বলি নাই, আপনাকে
আচ্ছা এই
না দিব কোথা থেকে এটা আমার স্যার আপনাকে আমি বসতে বলেছি, চা খাইতে বলেছি।
না না, আপনি এসে তেরা তেরা কথা। এই ওনার নাম তোফাজ্জল হোসেন।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান দাঁড়ান বসেন, আপনি কই যান?
না না, কোনো এই কাজ আছে আমার, আপনার সাথে আলাদা করার কোনো।
এই দাঁড়ান দাঁড়ান, আপনি বসেন, আপনি বসেন। তা আপনার আমি সম্মানই দিব কিসে? সাংবাদিক দিয়ে আপনি সাংবাদিক কি বলে আপনি চাঁদাবাজি করেন?
আপনি কিসের সম্মান? না না, কিসের সম্মান? চাঁদাবাজি কি?
সাংবাদিক বলে চাঁদাবাজি করেন?
না না, উনি কিসের আপনাকে বলছে সম্মান?
হ্যাঁ, আপনার কিসের
ভাই ভাই
না না,
সম্মানীটা দিব কোথা থেকে বলেন?
ভাই একটু বসেন, একটু বসেন।
আপনাকে না, চাঁদাবাজি কি আছে?
আপনাকে কোথা থেকে সম্মানীটা দিব এটা বলেন?
হ্যাঁ ম্যাডাম বসেন বসেন, আপনি বসেন বসেন
না না, কোনো
সরকার কোন খাতে আমাকে সম্মানী দেওয়ার বরাদ্দটা রাখছে এটা
বসেন।
না,
বলেন।
না না না, আমি আপনাকে বলি
আপনাকে তো সম্মানই দিতে বলি নাই, বলছি
তাইলে আপনি বললেন যে আমরা আসি,
বলছি এটা সৌজন্য সাক্ষাৎ।
না, আপনি একটা ভালো কথাবার্তা বলবেন, আপনি নো নেভার, আপনি ব্যবহারটাই ভালো করেন নাই, আপনি ব্যবহারটাই ভালো করেন নাই, ঠিক আছে?
আপনি আসছেন, আপনার সাথে আমি আমি যথেষ্ট সুন্দর ব্যবহার করেছি। আমার কথা শুনেন, আপনাকে চা বলেছি, চা খাবেন, আপনি চা খাবেন, আপনার কোনো কোয়ারি থাকলে আপনি রিপোর্ট করবেন।
নো নেভার। আপনি
আমার এখানে ক্রাইম হলে আপনি সে রিপোর্ট করবেন, দুর্নীতির বিপক্ষে আমিও, কিন্তু আমি আপনাকে টাকা দিব
আচ্ছা আচ্ছা বসেন, উত্তেজিত হওয়ার কিছু নাই।
না, আমার কাজ আছে ওনার এখানে
কেন?
আচ্ছা ওনার
না না না, আপনার কাজ আছে, আপনি আমার
বসে না তো
আমার সাথে,
আপনার চা অর্ডার দেন, চা খেয়ে যান।
না না না, চা খাবো না, আপনার
আপনি চা চা
আচ্ছা আমি শেষ
চা খাওয়ানোর
খাবেন না কেন?
করতেছি, বসেন না
আপনি চা খাবেন না কেন?
না, শেষ করার কোনো দরকার নেই।
বসেন না।
আরে শেষ করার কোনো দরকার নেই।
আচ্ছা আপনি গাড়িতে যান, যান আপনি গাড়িতে,
হ্যাঁ, না না, শেষ করার কোনো দরকার নেই।
হ্যাঁ চা খেয়ে যান।
না
আমি আসতেছি।
জি বলেন বলেন।
না, চা খাবো। এই
এই ভাই, আমার আমার
এই, না, চলে যাও।
আমারটা শুনেন,
গাড়িতে বসেন তো, আমি আমি
আরে না, ওনাকে তুমি মিসবিহেভ করার তো কিছু নাই।
আমারটা শুনেন, আমার এখানে
আরে তোমাকে
আপনি যান না, গাড়িতে যান, আপনি গাড়িতে যান,
শুনেন, আমার কথা শুনেন, আমার এখানে যা কনভারসেশন হয়েছে, এই যে শুনেন, আমার এখানে যা কনভারসেশন হয়েছে, আমার এখানে ভিডিও রেকর্ডিং আছে, আমি এখন এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবো।
আপনি গাড়িতে উঠেন না, অতিরিক্ত কথা আছে, যান।
আমি কি বলেছি সেটাও এখানে রেকর্ডিং আছে, আপনি কি বলেছেন সেটাও রেকর্ডিং আছে, ঠিক আছে? আমি আপনাকে চাঁদা দিব কোথা থেকে? সাংবাদিক, আমি একজন এসিল্যান্ড সাংবাদিককে কেন চাঁদা দিবে?
আমার কথা শুনেন, আপনি
হয় এসিল্যান্ড চুরি করে, সে যদি করাপশন করে আপনি লেখেন, তার তার বিরুদ্ধে অ্যান্টি করাপশন আছে, অ্যান্টি করাপশন হবে।
আচ্ছা, ওনার সাথে তর্ক হয়েছে, আমার সাথে তো আপনার তর্ক হয় না।
নো, তারপরে আপনি আসছেন, আপনি আমার গেস্ট, একটা সাংবাদিক আমারটা শুনে, তথ্য অধিকার আইনে আপনি যা চাইবেন আমি তথ্য দিতে বাধ্য, যদি সেটা লিগালি সাপোর্ট করে।
হ্যাঁ, এটাই এটাই অবশ্যই।
আপনার কোনো কোয়ারি থাকলে সেই কোয়ারির উত্তর দেখেন, কোয়ারির উত্তর আমি দিব।
এখানে
কোনো করাপশন যদি আপনি ফাইন্ড আউট করেন, আমি সেই করাপশনের বিরুদ্ধে ফাইট করছি এখানে বসে। আমি কেন আপনাকে চাঁদা দিব বলেন? সাংবাদিক বলে আমি চাঁদা দিব কেন? হয়
ঘটনা হয়েছে, আগে যে আসছিল ওনার সাথে রিলেশন,
আগে কে কি করেছে, নো, আগে কে কি করেছে আগে দিয়ে আমাকে চিন্তা করলে হবে না, না সেই হিসাবে কথা বলে নাই।
সেই হিসাবে হয়তো কথা বলছে
আগে আগে যদি কেউ চাঁদা দিয়ে থাকে, আমি সাংবাদিককে চাঁদা দিব কেন?
না। আপনি চাঁদা দেবেন কেন?
আপনি আপনার কাজ হলো ক্রাইম রিপোর্ট, আপনি ক্রাইম রিপোর্ট করেন, আপনি ক্রাইম রিপোর্ট করেন, ক্রাইম রিপোর্ট করেন, আমি ক্রাইম করতেছি, যদি ক্রাইমের সূত্র পান, আমার কেন?
আপনি দেবেন রিপোর্ট।
সবার ক্রাইম রিপোর্ট করেন, দেশ দুর্নীতি মুক্ত হোক, আমি চাই দেশ দুর্নীতি মুক্ত হবে।
অবশ্যই।
আমি কেন চাঁদা দিব? Why am I illegal earning? No, I have no illegal earning. আমি কেন আমি ইলিগাল আর্ন করি?
আচ্ছা,
এইসব শুনেন, আমার কথা শুনে, আপনি সাংবাদিক আসছেন, আমারও সাংবাদিক ভাই বেরাদা, আমি আপনাকে চা খাইতে বলেছি, বসতে বলেছি, সম্মান করেছি।
হ্যাঁ অবশ্যই।
উনি কোন টোনে কথা বলেন? উনি আমাকে চাঁদা চাইতে আসছে না, আমি ওনাকে চাঁদা দিব?
না না, উনি মানে উনি কি ওই কবে থেকে মানে জয়েন করছে এই জিনিসটা যে
আমার এই যে ভিডিও, না, আমার ভিডিও রেকর্ডিং দেখেছেন, এটা অনলাইনে, আমার এই অনলাইন রেকর্ডিং, এটা কমিশনার ডাইরেক্ট দেখতেছে, এটা ডিসি ডাইরেক্ট দেখতেছে আমি কি করতেছি, এবং রেকর্ডিং হচ্ছে, আমি মান্থলি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে রিপোর্ট পাঠাই।
অবশ্যই অবশ্যই।
ক্লিয়ার? এই অফিস আমি যতদিন আছি, আমি যদি কারো থেকে পয়সা গ্রহণ করি, আপনি সেটা ইয়া করবেন যাতে আমার চাকরি ডিসমিস হয়, আর আমার হাত দিয়ে কেউ এখান থেকে চাঁদাবাজি করবে এটা হবে না, আমি হইতে দিব না।
তাহলে
পরিষ্কার কথা। ঠিক আছে, ভালো থাকবেন। জি।